প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আমরা একটা চেঞ্জ ওভার সুইচের কানেকশান দেখিয়েছি। যদি বলা হয় চেঞ্জ ওভার সুইচ কিসের জন্য ব্যবহার করা হয়, তাহলে বলা যেতে পারে চেঞ্জ ওভার সুইচ হলো বৈদ্যুতিক সুইচ যা একটি লোডকে এক বৈদ্যুতিক উৎস থেকে অন্য বৈদ্যুতিক উৎসে পরিবর্তন করতে দেয়। এই চেঞ্জ ওভার সুইচ দুই প্রকারের পাওয়া যায়, এক হলো ম্যানুয়াল আর একটা হলো অটোমেটিক। তো প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন রইল যে এই চেঞ্জ ওভার সুইচটাকে কী টাইপের চেঞ্জ ওভার সুইচ বলা হয়ে থাকে এবং কত অ্যাম্পিয়ারের সুইচ। আর প্রিয় বন্ধুরা, আরেকটা আকর্ষণীয় বিষয় হলো এই চেঞ্জ ওভারের বাংলা মিনিংটা খুবই ভালো, অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানিও। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করো এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, এবং যেসব বিগিনার ভাইরা আছে যারা এই ফিল্ডে আসতে আসছে তাদের কাছে পারলে তোমরা অতি অবশ্যই শেয়ার করো। এরপরের ভিডিওতে আমরা বিভিন্ন টাইপের চেঞ্জ ওভারের কানেকশান নিয়ে আসব। তো এরপরের ভিডিওতে আমরা নিয়ে আসব মিনিয়েচার চেঞ্জ ওভারের কানেকশান নিয়ে, যে মিনিয়েচার চেঞ্জ ওভারের সুইচের কানেকশান কীভাবে করতে হয়। আর একটা কথা হলো যে বিশেষ করে আমার বিগিনার ভাই এবং বন্ধুদের, তোমরা যখন কাজ করবে তখন অতি অবশ্যই সাবধানতা অবলম্বন করে নিয়ে কাজ করবে, বিশেষ করে সেফটি নিয়ে কাজ করবে। তো প্রিয় বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্যে টাটা।